আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। সামনে কিন্তু আমাদের হিন্দু ভাই বোনদের পূজার উৎসব। তো পূজা উপলক্ষে আমার ভাই বোনদের যারা প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে পাঞ্জাবি চাচ্ছেন, আজকে ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল, কারণ আজকে ভিডিওতে আমি প্রিমিয়াম ক্যাটাগরি কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো, যেগুলো আপনি আপনার এই পূজাতে পরতে পারবেন এবং হচ্ছে এই পূজাতে আপনি যে পাঞ্জাবিগুলো পরেন, পাঞ্জাবিতে আপনাকে দেখতে মাশাআল্লাহ খুব ভালো স্টাইলিশ লাগবে। তো আমি আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিই, বেশ কয়েকটা হচ্ছে কালার দেখাই দেবো এবং পূজা উপলক্ষে আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবো যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছেন। তো প্রথম যে পাঞ্জাবিটা দেখাচ্ছি, এই পাঞ্জাবিগুলোর সাথে আপনি হচ্ছে এরকম বক্স পাবেন, প্রিমিয়াম হচ্ছে আপনি বক্স পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিগুলোর সাথে। এই পাঞ্জাবিগুলো আপনি নিজের জন্য, আপনি যদি কাউকে গিফট করতে চান সেটাও করতে পারেন। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমি কাছ থেকে দেখাই দিই, ফ্যাব্রিক্সগুলো খুবই কমফোর্টেবল, একদম হ্যান্ডি এবং হচ্ছে স্মুথ। বিশেষ করে বাংলাদেশে এই মুহূর্তে যে গরম ভাই, এই গরমে আপনি যদি ভালো ক্যাটাগরির ফ্যাব্রিক্সে পাঞ্জাবি পারচেস করতে না পারেন, পাঞ্জাবি কিন্তু পরে আরাম পাবেন না। এই হচ্ছে পাঞ্জাবিটা, আমি আপনাদেরকে একটু দেখাই দিই ডিজাইনটা। স্লিভে দেখেন খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে এবং স্লিভের কাপটা যদি দেখাই, খুবই স্টাইলিশ হচ্ছে আপনার স্ন্যাপ বাটনের কাপ দেওয়া আছে, দেখতে হচ্ছে জাস্ট প্রিমিয়াম লাগবে আপনাকে। এ হচ্ছে স্লিভের, এবং সেই সাথে আমি যদি দেখাই, আপনি দেখেন কলারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে নিখুঁত। বাটনগুলো যদি দেখাই, বাটনগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি বাটন দেওয়া আছে। বাটনের কারণে কিন্তু পাঞ্জাবির সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরি পাঞ্জাবি চাচ্ছেন, নেওয়ার চেষ্টা করবেন। এই পাঞ্জাবিগুলো ফ্যাব্রিক্স খুবই হাই কোয়ালিটি ফ্যাব্রিক্স এবং এগুলোর সাথে একটা করে হচ্ছে বক্স পাবেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই হচ্ছে আরেকটা কালার দেখাই দিই। দুইটা কালার মাশাআল্লাহ খুবই ভালো, দুইটা কালার থেকে যার যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে একটু প্রিমিয়াম এবং হচ্ছে প্রাইসের দিক থেকেও একটু হাই হবে। প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আমরা আপনাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। স্পেশালি যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার বাইরে যারা আছেন, যারা হচ্ছে পূজা উপলক্ষে প্রিমিয়াম ক্যাটাগরি কিছু পাঞ্জাবি চাচ্ছেন, অবশ্যই পাঞ্জাবিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমরা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং এই পাঞ্জাবিগুলো খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি, খুবই সফট। আরেকটা কালার দেখাবো, আরেকটা ডিজাইন দেখাই দিই, হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট হচ্ছে পাঞ্জাবিগুলো আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এই পাঞ্জাবিগুলো। আপনি নিজের জন্য নিতে পারেন, আপনি যদি কোনো ভাই ব্রাদারকে গিফট করতে চান সেটাও করতে পারেন। স্ন্যাপ বাটনগুলো দেখাই দিই, স্ন্যাপ বাটনগুলো খুবই প্রিমিয়াম। এখানে হচ্ছে স্লিভে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই ইউনিক ডিজাইন এবং ট্রেন্ডি ডিজাইন করা আছে। কলার খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখে বুঝতেই পারতেছেন। এবং বাটনগুলো যদি দেখাই, এই হচ্ছে বাটনগুলো, এবং হচ্ছে পকেট আছে কিন্তু পাঞ্জাবিতে, অবশ্যই পকেট আছে। এই হচ্ছে আউটলুকটা পাঞ্জাবির। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো পূজার স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদেরকে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পাঞ্জাবির আরো বেশ কিছু কালেকশন আছে। আমি হচ্ছে যে ইনশাল্লাহ প্রত্যেকটা পাঞ্জাবিরই হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যারা হচ্ছে পাঞ্জাবি নিতে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি অফার প্রাইসে যারা পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে নেওয়ার চেষ্টা করবেন। খুবই হাই কোয়ালিটি পাঞ্জাবি। বাটনগুলো দেখাই দিই, এটা এটা হচ্ছে মেরুন কালার। যে চারটা কালার দেখালাম এই চারটা কালারই হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এই পাঞ্জাবিগুলোতে হচ্ছে আপনি যেখানেই যান না কেন আপনার আউটলুকটা একদম হচ্ছে আইসুদিং লাগবে দেখতে। এগুলোর সাথে আপনি হচ্ছে হোয়াইট কালার একটা পায়জামা, সে সাথে আপনি যদি হাফ লুপার পরেন, ঠিক আছে, বা বেঞ্চুরানি যদি আপনি স্লাইস পরেন, দেখবেন যে একদম ফুল হচ্ছে যে আপনার আউটলুকটা একদম গর্জিয়াস হয়ে গেছে। আপনি হচ্ছে পূজাতে ভাই ব্রাদারের সাথে একটা হচ্ছে প্রিমিয়াম একটা আউটলুক নিয়ে হচ্ছে ঘোরাফেরা করবেন। তো ইনশাল্লাহ আমি বলবো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরি পাঞ্জাবি পূজার জন্য পারচেস করতে যাচ্ছেন, দেরি না করে ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, পেজের লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের সাইজ লিখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা ময়মনসিংহ ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর এর বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে। যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরই লাভ। আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম পারচেস করার সাথে সাথে একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।